হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ সেজে গুজে দুপুরবেলায় আমি বেরিয়ে পড়েছি আর সাথে রয়েছে দিদি। আগের দিন দিদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে গেছিলাম আর নেক্সট আইবুড়ো ভাত কিন্তু আজকে আমার মেজো জেঠুর বাড়িতে। তো বৌদি এখানে রান্নাবান্না করছিল আর আমিও চলে এসেছি। আজকে পর্ব কিন্তু 9। তো পরপর আমি আইবুড়ো ভাত খেয়েই চলেছি। তো এখানে আসার পরে বৌদি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে আর সমস্ত রান্নাটা বৌদি করেছে। তো এখানে আমি বসে গেছি আর পাশে জেঠিমা, দিদি আর এদিকে দাদার মেয়ে পাশে আমি বসে আছে। জেঠি আশীর্বাদ করছে। আশীর্বাদ পর্ব এইগুলো বাঙালি হয়েছি বলে হয়তো ভীষণ খুশি যে এই রিচুয়ালসগুলো আমি করতে পারছি, আমার সাথে হচ্ছে। তো সামনে বিয়ে উপলক্ষে তো এরকম প্রত্যেকের বাড়িতে আমি যাচ্ছি আর প্রত্যেকের বাড়িতেই আমাকে এরকম আইবুড়ো ভাত সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া দিচ্ছে। তো একের পর এক জেঠু আমাকে আশীর্বাদটা করলো, আমি প্রণাম করলাম, দেন বৌদি, আর মাঝে কিন্তু পুচকুটা আমাকে কিন্তু মিষ্টি খাইয়ে গিফটটা দিয়ে দিয়েছে। বৌদির দিকে আমাকে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর তারপর বৌদিকে প্রণাম করতে গিয়ে বলছে, না আমাকে তুমি প্রণাম করবে না, তো এই জন্য আমি কিন্তু হ্যান্ডশেক করে নিলাম। তো যাই হোক, তারপরে আমি সবার আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পরে আমি এখন খেতে বসে গেছি আর পাশে বসে গেছে দিদি। তোমাদের সাথে কিছু ছবি আমি শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এভাবেই আমার আইবুড়ো ভাত পর্ব আজকে মিটে গেল।